এবার দেখেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, যেমন লাল কালারের হয়েছে, কালো হয়নি, কিচ্ছু হয়নি। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এটা কি বলেন তো, আমার হাতে খুবই একটা লোভনীয় জিনিস, এটা হচ্ছে কুল। আর কুল এমন জিনিস কেউ পছন্দ করে না, খুব কম আছে, বিশেষ করে সব মেয়েরাই তো বেশি পছন্দ করে। তো সেই কুল দিয়ে আজকে আপনাদের আমি মিষ্টি আচার বানিয়ে দেখাবো, যেটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে পাকা কুল দিয়ে আচারটা বানাচ্ছি। আমাদের বাগানের কুলের গাছ থেকে কুল পেড়ে নিয়ে চলে এসেছি, আর কুলগুলাকে নিয়ে এসে দুদিন রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর কেমনভাবে শুকিয়েছি দেখেন, এই যে দেখেন একটু নরম নরম করে শুকিয়ে নিয়েছি, মানে খুব বেশি শুকালে পরে অত ভালো লাগে না, কটকটে হয়ে যায়। এই যে একটু নরম নরম করে শুকিয়ে নিতে হবে এরকম, এটা বেশি আচারটা ভালো হবে। এবার এই কুলগুলাকে ভালো করে বেছে নিতে হবে, অনেকটা কুল মানে খারাপ থাকে তো, তাই পিছনে যে ডাঁটটা আছে এটাকেও ফেলে দেবো, আর দেখে নেবো যে কোনটা খারাপ আছে, ভালোগুলো নিবো আর খারাপগুলো ফেলে দেবো। কুলগুলো বাঁচতে বাঁচতে মুখে পানি চলে আসছে। সব কুলগুলোকে ভালো করে বেছে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি একটা মশলা করে নেব। মশলার জন্য এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, ধনে, জিরে আর কালো জিরে। এটা সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি, আর এটা হাফ চামচ থেকে একটু কম নিয়েছি কালো জিরেটা। গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিব। এই মশলাটা দেওয়ার কারণে আচারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতে খুব ভালো লাগবে। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এই দেখেন এরকম করে ভেজে নিতে হবে। এবার আমি কুলগুলা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, ঢাকা দিয়ে কুলগুলাকে আমি দশ মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব।
মশলাটা আমি শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। মশলাটাকে আমি একটু মোটা করে গুঁড়ো করে নিয়েছি। কুলগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ভালো করে পানি ঝরিয়ে উঠে নেব। সব কুলগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি আচারটা বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনার চাইলে সরষের তেলটাও দিতে পারেন। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা কুলগুলো দিয়ে দেবো। এবার আমি তেলে একটুখানি নেড়ে নিচ্ছি, যে পানিটা আছে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। কুলগুলাকে আমি কি তেলে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। মিষ্টির জন্য এখানে আমি আখের গুড় নিয়েছি সাতশো গ্রাম। কুলটা আমার আছে সাতশো গ্রাম, তার জন্য আমি সাতশো গ্রামে গুড় নিয়েছি। তবে আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন, আর গুড়ের বদলে আপনারা চাইলে চিনিটাও নিতে পারেন। তবে আখের গুড়ে বেশি ভালো হয় খেতে। গুড়টা দিয়ে দিচ্ছি, আর গুড়টাকে এইভাবে ভেঙে নেবেন, ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। এখানে আমি কুলের মিষ্টি আচারটা বানাচ্ছি, তার জন্য সমান সমান মিষ্টিটা দিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ, কালারটা সুন্দর আসবে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আর সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দেবেন। এখন আমি দিচ্ছি না, শেষে দেবো লবণটা। এই আচারটাকে আমি কিছুক্ষণ এই নিচে নাড়তে নাড়তে খুব সুন্দর কালার চলে আসবে, আর গুড়টাও দেখবেন অনেকটা আঠালো হয়ে যাবে। আর মেহেক আগে থেকে বলে দিয়েছে, মা বেশি করে মিষ্টি দেবা, মিষ্টি আচার করবা। কিছুক্ষণ জাল করার পর ধান অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি লবণ এক চামচ, এটা হচ্ছে বিট লবণ। আর যে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। আরও কিছুক্ষণ জাল করে আমি আচারটাকে পুরোপুরি ঘন করে নিয়েছি। এই যে দেখেন, এইরকম ঘন করে নিতে হবে। আচারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আচারটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এই দেখেন কত সুন্দর একদম ঘন। এবার অল্প একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার দেখেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, যেমন লাল কালারের হয়েছে, কালো হয়নি, কিচ্ছু হয়নি। এইভাবে একটা পরিষ্কার শুকনো বয়ামে ভরে রেখে দেবেন আচারগুলোকে, দেখবেন এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। যখনই খাবার ইচ্ছা হবে তখন চামচে করে বের করবেন, তাহলে পরে ঠিকঠাক থাকবে। এই আগে খেতে রেখেছি, একটু বিট লবণ দিয়ে খাবো, আরো বেশি ভালো লাগবে খেতে। মেহেক আর থামতে পারছি না। কুলের মিষ্টি আচারটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর আচার দেখে কার কার মুখে পানি এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই কুলের আচার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।